বিএনপির মতো একটা দলের মহাসচিব কারো চামচামি করবে, আমাদের খুব কষ্ট লাগে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের এই চামচামি শিখিয়ে যাননি। উনি মারা গেছে পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে গেছে, এখনো তো তার ব্যাপারে কথা বলছি চোখে পানি আসে। এই নেতা তো পাবো না আমরা কোনোদিন। এই জাতি পেয়েছিল সাড়ে তিন বছরের সময় ছিল, মানে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে উনি কি কি নীতি করে গেছে, প্রবাসী সেক্টর, গার্মেন্টস সেক্টর। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা একটা তুলনা করে একটা মন্তব্য মির্জা ফখরুল করেছেন নিউ ইয়র্কে, যে প্রফেসর ইউনূসের ভাষণ শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমান ভাষণ দিচ্ছেন, জিয়া রহমানের ছায়া পেছনে দেখতে পাচ্ছেন। মির্জা ফখরুল স্যার, আপনি কখনো জিয়া রহমানকে দেখেছেন? সামনাসামনি দেখেছেন কোনোদিন? রাজনীতি তো করেননি, তখন আপনি বাম রাজনীতি করতেন। ওনাকে কি আপনি সামনাসামনি দেখেছেন কোনোদিন? হাত মিলিয়েছেন ওনার সাথে? আপনি তো দেখেননি জিয়া রহমানকে কোনো কিছু বলেন কোনোদিন চিকেন নেকের ব্যাপারে, ইয়া ফেনী যে রামগড় এই জায়গাটার ব্যাপারে কি করবো আমরা, কি প্রোটেকশন দেবো, এটা তো বলে না। জামাত ইসলামও বলে না, কেউ বলে না, সবাই চুপ করে থাকে। কেন বলে না? কেন বলে না? আমার কথা হচ্ছে ভাই, ভারত বড় দেশ, তাদের পাশে আমরা আছি, আমরা খুব ছোট দেশ। তাহলে আমাদের কি ভারতের কে বিলীন হওয়া যাওয়া উচিত? তাহলে পৃথিবীতে একশো আশিটা বা দুইশো দশটা দেশ কেন আছে? অনেক দেশ তো আছে ভাই একেবারে ছোট ভাই, আমাদের আপনার কুমিল্লার সমান, তারা কেন আছে? ইউরোপে তো ছাব্বিশটা দেশের মধ্যে সব ছোট ছোট দেশ, তো ওরা দেশ বজায় রেখেছে কেন? ওদের জাতীয়তা, ওদের আত্মা অভিমান, ওদের আপনার সম্মান, আত্মসম্মান, ওদের গৌরব, ওদের ইতিহাস ওরা ধরে রেখেছে কেন? এটাই তো বিশ্বের ইতিহাস, যে যার যার দেশ, ছোট দেশ হলেই যে আমরা বিলীন হয়ে যাব, কাপড় চোপড় খুলে দেবো, তা তো ঠিক না। কিউবা তো আমেরিকার পেটের ভিতরে টিকে আছে, ষাট মাইল দূর মাত্র ভাই, ফ্লোরিডার থেকে ষাট মাইল দূর বাই সি, ছোট্ট একটা দ্বীপ কিউবা। কোথায় কিউবা তো আমেরিকা দখল করে নিতে পারেনি কিউবার জনগণের কারণে। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, কোনো লোভ লালসায় না যায়। কিউবাতে জানেন, আমি কিউবাতে গেছি, উনিশশো ষাট সালের গাড়ি আছে কোনো ভাই, ষাট সালের গাড়ি, ষাট, ওই যে ভক্সওয়াগেন বিটেল ব্যাঙের মতো যেটা, এটাকে তারা মডিফাই করে ইঞ্জিন টিঞ্জিন ঠিক করে রং টং করে এগুলো তারা চালাচ্ছে ভাই। আমেরিকার থেকে লেটেস্ট মডেলের গাড়ি তারা আনতে পারে, শুধু খালি স্বাধীনতা বিকিয়ে দেয়, নীতি বিকিয়ে দেয়, কিন্তু তারা দিচ্ছে না। আমরা কেন শিখি না? কেন আমাদের নেতারা ভারতে যে ধর্ণা দেয় ভাই, সামনে দিয়ে যায় পিছিয়ে দিয়ে যায়? কেন ঢাকাতে আপনার শেখ হাসিনার আমলে ভারতের জাতীয় সঙ্গীত বাজলো সিনেটে? কেন ইউনূসের আমলে ভারতের ইয়েকে রাষ্ট্রদূত প্রণয় ভার্মাকে ডিফেন্স কলেজে নেওয়া হয়? কোন ক্যাপাসিটিতে?
প্রফেসর ইউনূসকে এটা জবাব দিতে হবে। আরেকটা বিষয় না বললে না, গতকাল না পরশুদিন একটা বিষয় আমি দেখলাম আপনি শো করেছেন কিন্তু আজকে বলেননি, আমার এটা খুব হার্ট করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা একটা তুলনা করে একটা মন্তব্য মির্জা ফখরুল করেছেন নিউ ইয়র্কে, যে প্রফেসর ইউনূসের ভাষণ শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমান ভাষণ দিচ্ছেন, জিয়া রহমানের ছায়া প্রশ্নে দেখতে পাচ্ছেন। মির্জা ফখরুল স্যার, আপনি কখনো জিয়া রহমানকে দেখেছেন?
হুম।
সামনাসামনি দেখেছেন কোনোদিন? রাজনীতি তো করেননি, তখন আপনি বাম রাজনীতি করতেন। ওনাকে কি আপনি সামনাসামনি দেখেছেন কোনোদিন? হাত মিলিয়েছেন ওনার সাথে? আপনি তো দেখেননি জিয়া রহমানকে কোনোদিন। জিয়া রহমানকে যে দেখেছে একবার, সে কোনোদিন বলবে না প্রফেসর ইউনূসের মধ্যে, মোদির মধ্যে, অমুকের মধ্যে তার ছায়া দেখতে পাই। চামচামি এগুলা, এগুলো হলো চামচামি। বিএনপির মধ্যে একটা দলের মহাসচিব কারো চামচামি করবে, আমাদের খুব কষ্ট লাগে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের এই চামচামি শিখিয়ে যাননি। উনি মারা গেছে পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে গেছে, এখনো তো তার ব্যাপারে কথা বলছি, চোখে পানি আসে। এই নেতা তো পাবো না আমরা কোনোদিন। এই জাতি পেয়েছিল সাড়ে তিন বছরের সময় ছিল, মানে মাত্র সাড়ে তিন বছরের মধ্যে উনি কি কি নীতি করে গেছে। প্রবাসী সেক্টর, গার্মেন্টস সেক্টর, খালকাটা যেটা বলেছেন, পানি ইয়া, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন। দেখেন আপনি সাড়ে তিন বছরের মধ্যে কি কি করেছেন। ওনার উনিশ দফা ইয়ে নীতি সব দিয়ে গেছেন আমাদেরকে। জমি জমা নাই, কিচ্ছু নাই, টাকা পয়সা নাই, ওনার একটা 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 বাড়ি ছিল না, উনি আমাদেরকে দেখিয়ে গেছেন কিভাবে রাজনীতি করতে হয়, কিভাবে জনগণের রাজনীতি করতে হয়। আমরা কি করছি? আমরা তো করছি না। আমরা তো ফলো করছি আওয়ামী লীগকে। আমাদের প্রত্যেকটা স্টেপ আওয়ামী লীগকে ফলো করি, আমাদের নীতি হলো আওয়ামী লীগের নীতি। যে কারণে যখন বলে অন্যান্য দলরা বলে একদল খেয়েছে, একদল এখন খেতে যাচ্ছে, খুব কষ্ট লাগে। কিন্তু আমরা তো এর জন্য দায়ী। যেভাবে করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গাতে চাঁদাবাজির অভিযোগ আমাদের অভিযোগ এসছে, লজ্জাজনক, দুঃখজনক। যদিও দেশনায়ক তারেক রহমান সাত হাজারের উপরে কর্মীকে, নেতা কর্মীকে বহিষ্কার করেছেন, কিন্তু বহিষ্কার কোনো সমস্যার সমাধান না, বিচার করতে হবে এদের। এরা কেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলকে কলঙ্কিত করলো? কেন তারা আজে বাজে কথা বলে খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে এখনো কলঙ্কিত করছে? রাজাকার নিয়ে যেন কোনো কথাই বলা উচিত না বিএনপি, একটা ওয়ার্ড বলা উচিত না।
রাজাকারকে প্রধানমন্ত্রী বানিয়েছি আমরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বানিয়েছেন, দেশকে ঐক্যবদ্ধ করতে চেয়েছেন, দেশ যেন এই মুক্তিযুদ্ধের সেই বয়ান, আওয়ামী আওয়ামী বয়ান, ভারতের রয়ের বয়ান, এখন অনেক কিছু দেখা যাচ্ছে, নিহতের সংখ্যা টংখ্যা নিয়ে অনেক কথা উঠছে, অনেক কিছু সত্যই মনে হচ্ছে, মানে আগে যা বলা হয়েছিল তা তো ঠিক ছিল না মনে হচ্ছে, কথা উঠছে, আলোচনা হচ্ছে। সেখানে কিভাবে আমরা বলি আজকে তিন দিন আগে আমার জোটে ছিল, পাঁচ দিন আগে আমার সরকারে ছিল, আমি এখন বলছি তুই রাজাকার। তারা কি জানে না রাজাকার নিয়ে কথা বলে শেখ হাসিনার কি অবস্থা হয়েছে? দেখেনি চোখে? রাজাকারের বাচ্চা কথা বলার পরে কিভাবে সে তার সে এক দফায় চলে গেল। ছাত্র জনতারা, দেশের জনগণ এটা পছন্দ করেনি। কেন আমরা শিখি না এগুলোর থেকে? বিএনপি জামাতকে একসাথে ঐক্যবদ্ধ ভাবে এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করতে হবে। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন এখনো শেষ হয়নি। বহির্বিশ্বে আপনারা জানেন না কিভাবে করে তারা প্রোপাগান্ডা করছে ইন্টারনেটে এবং অন ফ্লোরে। আমরা কানাডায় আছি, আমরা দেখছি এখানে আওয়ামী লীগের লোকজন সব এসে কানাডা ঢুকেছে, কানাডা আমেরিকা, যত ফ্যাসিস্ট আছে, ফ্যাসিস্ট কালচারাল সব এখানে, নিউ ইয়র্কে আর আমাদের এখানে কানাডায় টরন্টোতে, এখানে জমেছে সব এসে। অরুণা বিশ্বাস টিশ্বাস যা আছে ভাই, তারিন, জায়েদ খান, ওই ফারিয়া ফারিয়া শেখ মুজিব, শেখ হাসিনার চরিত্র অভিনয় করেছে, সব একটা লিস্ট ধরে ভাই, মামুনুর রশিদ টশিদ যা আছে সব এখানে এসে তারা প্রোপাগান্ডা করছে। আমরা মনে করছি কি ফ্যাসিস্ট শেষ। না রে ভাই, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন শেষ হয়নি। এই আন্দোলন তখনই শেষ হবে যখন বাংলাদেশে এদের বিচার হবে এবং বাংলাদেশের মানুষ তাদের পছন্দসই লোককে ভোট দিতে পারবে, যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, কোনো ফ্যাসিস্টকে না, কোনো বিদেশি শক্তিকে না। এটাকে আমার আমার একটা মানে স্বনির্বন্ধ অনুরোধ সবার প্রতি, আপনারা হাল ছেড়ে দেবেন না। আপনারা মনে করবেন না যুদ্ধ শেষ হয়ে গেছে। এনসিপি কে তুচ্ছ লাগছিল, কালকে দেখলাম ভাই, খুব কষ্ট পেলাম। ওই যে মোশাররফ আহমেদ ঠাকুর, এটা কোথাকার নেতা ভাই? আমি বারবার আমি আপনাকে বলি, আপনি আমাকে বলুন, আপনি কোনোদিন পাঁচই আগস্টের আগে এই লোককে দেখেছেন, শুনেছেন কোন টকশোতে, কোনো মিটিং এ? এ কোথাকার নেতা, এ কি এত বড় নেতা সে যে বিভিন্ন এনসিপি দেরকে খারাপ খারাপ কথা বলে, দশ জন নাই দল। এগুলোকে আমাদের মতো একটা দলে বিএনপি রিপ্রেজেন্টকারীদের মুখের কথা, আমাদের ভাষা? আমরা এত অন্ধ হয়ে গেছি, এত আপনার আমরা গর্বিত, আমরা নিজেদের ক্ষমতার দম্ভে এখনো তো ক্ষমতায় যাননি ভাই। আল্লাহর ওয়াস্তে এগুলো বন্ধ করেন। যে মোশাররফ ঠাকুর ঠাকুর, এই নীলুফার মনি, এরা বিএনপি রিপ্রেজেন্টেড না, এরা আমাদের মনের কথা বলে না। এরা কার মনের কথা বলে আল্লাহ জানে ভাই। ধাওয়া দেওয়া, পেশাব করে দেওয়া, এগুলো আমাদের ভাষা না ভাই।
আমি প্রত্যেকটি বিএনপি কর্মীকে, যারা বিএনপি কে পছন্দ করেন, বিএনপি কে সমর্থন করেন, হৃদয় জিয়া রহমানকে ধারণ করেন, তারা কখনো এইসব কথা বলবে না, কখনো। আর জামাত ইসলামের সাথে কথা ঐক্য, ঐক্য করতে না পারেন, অনৈক্য করেন না। আর আমি জামাত ইসলামের নেতাদেরকে অনুরোধ করবো, তাহের ভাই সহ যারা আছে ওখানে, শফিক ভাই, শফিকুর রহমান, আপনারা একটু লাগামহীন কথাবার্তা বন্ধ করেন। এগুলো জনগণ ভালোভাবে নিচ্ছে না। আপনারা একটু ওভার কনফিডেন্ট হয়ে গেছেন। মিটিং টিটিং ভালো হয়েছে, নিয়ে নিউ ইয়র্কে বিরাট মিটিং হয়েছে, ইয়া সম্বর্ধনা হয়েছে, ভেরি গুড, আমরা হ্যাপি। জামাত ইসলাম ভালো কিছু করলে আমি হ্যাপি, কারণ আমাদের অংশীদার, আমাদের সাথে ছিল, জোটে ছিল। আমরা একই ফিরাজের বিরোধী সেন্টিমেন্ট ক্যারি করি, ইসলামিক মূল্যবোধ ক্যারি করি। আমাদের মধ্যে এগুলি বিভেদ করা, হাসিনার হাতকে শক্তিশালী করা। জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে কোনো অবস্থাতেই নির্বাচন করতে দেওয়া যাবে না। এসব আন্ডারগ্রাউন্ডের খেলা চলবে না বাংলাদেশে, চলবে না। এইভাবে করে আতাত করে জাতীয় পার্টি ওই সই করে আমরা ক্ষমতা যেতে চাই না। আমরা ক্ষমতায় মানুষের জনগণের ভালোবাসায়, যেভাবে একা একানব্বই সালে খালেদা জিয়া গিয়েছেন, রাজপথ থেকে প্রধানমন্ত্রী হয়েছেন মানুষের ভালোবাসায়, সেভাবে হইতে চাই। যেভাবে জিয়াউর রহমানকে সাতই নভেম্বরে সিপাহী জনতা মাথায় করে নিয়ে, ঘাড়ে করে নিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে, সেভাবে আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা ষড়যন্ত্র করে, আতাত করে, ক্যালকুলেশন করে দিল্লিতে যে অমুক জায়গায় যে করতে চাই না। এটা আমার মনের কথা। আমরা মানুষের জনগণের ভাষায় ভালোবাসায় আমরা ইনশাল্লাহ ক্ষমতা যাব। এটা কোনো যদি সত্যি সত্যি যদি মানুষ আমাদেরকে ভালোবাসে, আমরা ভালো কাজ করে থাকি, আমাদের নেতা নেত্রী ভালো কাজ করে থাকে। জিয়াউর রহমান এখন পর্যন্ত আমাদের মানুষ পটে উজ্জ্বল, ওনাকে বেশি করে প্রচার করেন।